ওর নাম হচ্ছে হিরালাল সরকার। ও ট্রাফিকে আছে, আমাদের বলাগড় থানার সিভিক। সিভিকের ডিউটি করার ফাঁকে নাটাগড়ে যে জায়গাটা আছে না, নাটাগড়ের পাশে ও নিজে একটা শেড বানিয়েছে। শেড বানিয়েছে মানে পাটকাঠি দিয়ে এবং উপরে ত্রিপল দিয়ে বানিয়েছে। এর দুটো উদ্দেশ্য নিয়ে ও কাজটা করেছে। একটা হচ্ছে নর্মাল মানুষ যখন, পথচলতি মানুষ যখন যায় তখন ওই বৃষ্টির জন্য অনেক সময় দাঁড়াবার কোনো জায়গা নেই ওখানে, তো ওরা দাঁড়াতেও পারে। এছাড়া ওর যেটা মহৎ উদ্দেশ্য, যেটা মেন, যেটার জন্য আমরা আজকে ওকে আহ মানে ডাকলাম এবং আমি খুশি হলাম, ওকে আমরা বাহবা দিলাম যেটার জন্য, সেটা হচ্ছে মেন যে আশেপাশে যে বাচ্চা আছে, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত বাচ্চাগুলো আছে যাদের বাবা মারা কাজে চলে যায়, তাদেরকে পড়ানোর জন্য একটা বিরাট দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। এবং ওরা ও অলমোস্ট ষোলো থেকে সতেরো জন বাচ্চাকে এই মুহূর্তে পড়ায় প্রতিদিন সকালবেলায়। ও প্রতিদিন বাচ্চাগুলো আসে, একদম ছোট বাচ্চা, ক্লাস নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত বাচ্চাগুলোকে ও ক্লাস দেয়, পড়ায়, হাতে করে শেখায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সমস্ত পড়াবার পরে যাতে তাদের ইন্টেনশনটা, মানে তাদের ইচ্ছাটা থাকে, বাচ্চাগুলো যাতে আসার ইচ্ছা থাকে, সেই জন্য ওদেরকে নিজের যেটুকু ক্যাপাসিটি তার মধ্যে থেকে ও বিস্কুট, লজেন্স এগুলো দিতে থাকে যাতে বাচ্চাগুলো আসে। প্রতিদিন এটা করে থাকে আর কি। একজন সিভিক ভলান্টিয়ারের পোস্টে চাকরি করে ওর যে এই উদ্দেশ্য বা যে ইচ্ছা, সেটা আমাদেরকে অনুপ্রেরণা জাগায় এটাই যে, এবং প্রত্যেক মানুষকে এটা দেখায় যে আজকের দিনে মানে এই জায়গা থেকেও যদি সদিচ্ছা থাকে কোথায় যাওয়া যায় এবং কি করা যায়। উপকারের যে চেষ্টা বা ইচ্ছা, যেটা আমাদের আমাদের মাননীয় বড় সাহেবের যে এই মুহূর্তে আমরা যেটা দেখছি, তার যে দিনের পর দিন তার প্রচেষ্টা এবং তিনি যেটা আমাদেরকে চিরকাল গাইড করে আসছেন যে সবসময় মানুষের পাশে দাঁড়ানো, যারা প্রয়োজন আছে তাদের জন্য দেখা, সেই ম্যাটার করে না যে সেটা সিভিল ম্যাটার কি পুলিশের ম্যাটার, সেইটাকে আমাদের একটা ছোট উদাহরণ হিসাবে আমরা দেখাতে পারি যে এ কিন্তু যদিও ওর কাজটা যেমনই হোক না কেন, ওর কাজের মানে সাথে কোনো কিছু বেটার, এর থেকে বেটার কিছু হয় না, এর সাথে তুলনা হয় না। আমি মনে করি এই মুহূর্তে মানে one of the biggest work ও করছে এই মুহূর্তে।
যখন এই যে সিভিকদের উপর বিভিন্ন অভিযোগ উঠছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা ভালো কাজ।
দেখুন, আমরা আমরা এইভাবে আমাদের উপরে ডাইরেকশন আছে যে আমরা সবসময় মানুষের জন্য কিছু না কিছু করবো এবং উপকার করার চেষ্টা করবো এবং লিগেলি যে সমস্ত স্টেপ নেওয়া সেটা আমরা নেবো, আমরা ডেফিনেটলি নিই। অভিযোগ উঠছে বা নেগেটিভ যে কথা আসছে তার সাথে সাথে এটাও জানা দরকার যে এরা কোন জায়গা থেকে কোন পজিশন থেকে এরা মানুষের পাশে দাঁড়ানোর যে প্রচেষ্টা করছে, সেটাও তো একটা পাবলিসিটির আওতায় নিয়ে আসা দরকার এবং মানুষের জানা উচিত যে সবাই কিন্তু খারাপ হয় না একসাথে, সবাই এভাবে নেগেটিভভাবে দেখলে হবে না ব্যাপারটাকে, এর পজিটিভ যে দিকটা সেটা ডেফিনেটলি জানা দরকার এবং বোঝা দরকার। ও চেষ্টা করছে মানুষগুলোকে, বাচ্চাগুলোকে পড়ানোর জন্য। আপনি ভাবতে পারেন লাস্ট সিক্স মান্থ ধরে ও নিজের প্রচেষ্টায় একটা স্কুল, ছোট্ট স্কুল পাঠশালার মতো করে, যেটা এখন হীরার পাঠশালা বলে মানে এই মুহূর্তে জানা যায়, মানে সবাই জানে আর কি। তারা ওর যে চেষ্টা যে সবাইকে একটু শিক্ষিত করার জন্য, ওর উদ্দেশ্যই ওটাই, শিক্ষিত করার জন্য। ও আমার পাশে দাঁড়িয়ে আছে, আপনি ওকে দেখতে পাচ্ছেন। ওর যে চেষ্টা সেটাকে আমরা সাধুবাদ জানাই এবং আমি চাই যে আরো সবাই সামনে আসুক।